আপনারা দেখছেন চিরসবুজ বার্তা, সঠিক খবর সবার আগে।
আজ কদমতলা চিত্তরঞ্জন স্মৃতি মন্দিরের পঁচাত্তরতম বর্ষের দুর্গাপুজোর খুঁটি পুজো অনুষ্ঠান হয়ে গেল কদমতলা বাসস্ট্যান্ডে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডোমজুড় কেন্দ্রের বর্তমান বিধায়ক শ্রী কল্যাণ ঘোষ মহাশয়। এছাড়াও উপস্থিত ছিলেন শ্রী ভাস্কর ভট্টাচার্য, শ্রী চন্দনকান্তি চক্রবর্তী মহাশয় এবং শ্রী দিব্যেন্দু মুখার্জি মহাশয়। এছাড়াও উপস্থিত ছিলেন এলাকার বিভিন্ন স্বনামধন্য গুণী ব্যক্তিবর্গরা। উক্ত অনুষ্ঠানের খুঁটি পুজোর মাধ্যমেই আজ চিত্তরঞ্জন স্মৃতি মন্দিরে দুর্গাপুজোর শুরু হয়ে গেল বলে সকলে মনে করছে। হাওড়ার কদমতলা থেকে ক্যামেরায় শুভদীপ রায় রিপোর্ট, চিরসবুজ বার্তা। নমস্কার।